আপনারা যে দেখতেছেন এলো ষাঁড় গরু আর কি, ষাঁড় গরু, এই যে বড়, হ্যাঁ পরশ, পরশ ষাঁড়।
করস সার, করস সার,
কত দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি চার লাখ টাকা।
চার লাখ টাকা। কয় দাঁতের?
এরা দুই দাঁত,
আচ্ছা, দুই দাঁতের আর কি। এটা পাবনার।
পাবনার
এটা হচ্ছে ওই সব ওই মসজিদের অপোজিট সাইডে আর কি, মসজিদের অপোজিট সাইডে আর কি।
এক নাম্বার গেট।
হ্যাঁ, মসজিদের সামনে গিয়ে বসে। এই যে আছে। আর এদিকে আরেকটা আছে, এটাও বেশ ভালো দেখতেছে। এটা এটা এটার একটু
ওরা ষাঁড় গরু,
ষাঁড় গরু আপনারা দেখতেছেন, এটা হলো ষাঁড় গরু, এটাও ষাঁড় গরু
এটা পাবনার।
পাবনার। হ্যাঁ পাবনার। এ কত দাম চাচ্ছেন? কত?
এরা তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এই যে এটা হলো দুই দাঁতের। এটা হলো দুই দাঁতের গরু আর কি, দাম চাচ্ছে সাড়ে তিন লাখ টাকা। এই যে কত দাম চাচ্ছেন এটা?
আড়াই লাখ,
আড়াই লাখ টাকা। কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কোথা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনার থেকে। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
দুই লাখ ষাট,
এটার দাম চাচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। কয় দাঁতের?
চার দাঁত,
চার দাঁতের আর কি। এই যে এটা কত চাচ্ছেন দাম?
আড়াই লাখ,
এটা চাচ্ছে আড়াই লাখ টাকা আর কি। আড়াই লাখ টাকা দাম চাচ্ছে দুই দাঁতের গরু আর কি এটা। আচ্ছা, আপনারা দেখতেছেন এটাও ষাঁড় গরু। এই যে এটা কত দাম চাচ্ছেন এটা?
এটা দুই লাখ সত্তর।
এটা হলো দুই লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে আর কি। দুই দাঁতের গরু। আর যে কটা দেখালাম সব হলো পাবনা, এই যে পাবনার থেকে। আপনারা যে গরু দেখতেছেন এটার দাম হলো দুই লাখ সত্তর হাজার টাকা দাম চেয়েছে আর কি, চার দাঁতের গরু। এই গরুটা দেখতেছেন, এই যে গরু দেখছেন এটার দাম হলো তিন লাখ দশ, ছয় দাঁতের গরু আর কি। তো আপনারা আসবেন, কিনতে আসবেন, আসলে তারপর দামাদামি করে নিতে পারবেন আর কি।
এটার দাম চাচ্ছে দুই লাখ পঁচাত্তর হাজার, চার দাঁতের গরু আর কি এটা। এই যে
পানি দেবো, ঠিক আছে।
এটা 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 এটার দাম চাচ্ছে দুই লাখ বিশ,
দুই লাখ বিশ বিক্রি দাম, বিক্রি দাম।
বিক্রি দাম আর কি, বিক্রি দাম দুই লাখ বিশ হাজার টাকা। এটা চার দাঁতের আর কি, দেশি গরু আর কি, দেশি
দেশি শাহিওয়াল, দেশি শাহিওয়াল, দেশাল গরু আর
দেশি সায়ন আর কি, দেশাল দেশাল গরু যেটা আর কি বলে। আচ্ছা, এই যে গরুটা দেখতেছেন এটা হলো সাত মণ হবে এই গরুটা।
মাংস আর
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে আর কি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, চার দাঁতের গরু, পাঁচ মণের মতো মাংস হবে। এই যে এটা হলো পাকিস্তানির পাকড়া গরু আর কি।
খুব রূপের গরু।
দাম কত যাচ্ছেন এটা?
এটা আসলে দাম আলোচনা সাপেক্ষে, কিন্তু বিক্রি দাম দুই লাখ
দুই লক্ষ পঁচাত্তর টাকা দাম চাইছে আর কি। তারপর মনে হয় দামাদামি করে নিতে পারবেন আর কি। এটা এই যে পাকিস্তানি গরু আর কি। এইটা গরু দেখতেছেন, এটা হলো মিনিমাম এক লাখ সত্তর হাজার টাকার দাম চাচ্ছে, মিনিমাম পাঁচ মণের মতো মাংস হবে,
দুই লাখ এক লাখ সত্তর। পিওর দেশি গরু, আমাদের আমাদের দেশি গরু, চার দাঁত ছয় দাঁত হয়ে গেছে মনে হয়।
পিওর দেশি গরু। কয় দাঁত? কয় দাঁত?
পিওর দেশি গরু, আমাদের দেশি জাত, নর্থ বেঙ্গল গ্রে। বিক্রি দাম দুই লাখ দশ। সাড়ে ছয় মণ ওজন আছে গরুর, সাত মণ হবে একসাথে। দেশি গরু,
আপনি দুই পাঁচ।
শাহিওয়াল নেপাল ক্রস, অনেক রূপের গরু, হাইট ভালো, অনেক উচ্চতা। বিক্রি দাম এক লাখ পঁচানব্বই হাজার। আনুমানিক সাড়ে পাঁচ থেকে ছয় মণ মাংস হবে। দেশি জাতের গরু, নর্থ বেঙ্গল গ্রে জাতের গরুটা হচ্ছে চার দাঁত, ওজন আছে সাড়ে পাঁচ মণ, বিক্রি দাম এক লাখ পঁচাশি। সুটাম দেহের গরু, অন্তর্ভরা গরু। গরুর মাথাটা দেখেন, চুষ দেখেন। আমাদের নর্থ বেঙ্গল গ্রে জাতের গরু, দেশি গরু, সাড়ে ছয় মণ ওজন, ছয় দাঁত।
এই যে মসজিদটা আছে, এই মসজিদের সাইডে আর কি এই গরুগুলো সব, সবগুলো যেগুলো দেখালাম সবগুলো দাম।
পিওর দেশি নর্থ বেঙ্গলের গরু।
কত দাম চাচ্ছেন এটা? হ্যাঁ, এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুই দাঁতের গরু আর কি, দুই দাঁতের। আপনারা যে গরু দেখতেছেন এটা হলো দুইশো বিশ, আর হলো দুই দাঁতের, দুই দাঁতের আর কি, দুইটা দাঁত আর কি। এটা হলো একশো সত্তর, এই যে দুই দাঁত আর কি, দুইটা দাঁত আর কি। আর পাশেরটাও একই, এটাও দুই দাঁতের, এক লাখ সত্তর। দেখছেন দুইটা একসাথে মারামারি করতেছে আর কি। এই দেখেন মারামারি প্রস্তুতি নিছে। বাঘা থানা আর কি, রাজশাহীর বাঘা বাঘা থানা থেকে। এইটা কত যাচ্ছেন এইটা? এই যে এটার দাম চাচ্ছে দুইশো, দাঁত হলো চারটা দাঁত। এই যে এটা এটা কত চাচ্ছেন এটা? এটার দাম হলো একশো সত্তর, দুই দাঁত। এই যে দেখালাম, এই যে গরুগুলির মালিক আর কি, এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে উনি চিনে রাখেন, একদম মসজিদের পাশে আর কি, মসজিদের পাশেই আসলে পাবেন আর কি। এইটা এটা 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 দুই দাঁত, কত? হ্যাঁ কত?
ওটা হলো দেড়শো।
এই যে দেখেন এটা হলো দেড়শো, দুই দাঁত আর কি, দুইটা দাঁত দেড়শো। এই যে দেখেন। আর এই লালটা, লালটা
বেচা আর কি দাম
বেচা হলো একশো সত্তর, দুই দাঁত। এই যে
দাম চাওয়া না বেচা? বেচা আশি। কোন জায়গায়? রাজশাহী। রাজশাহী কোন জায়গায়?
এগুলি সব হলো রাজশাহীর, বুঝছেন, যে দায়িত্বে সব হলো রাজশাহীর।
বাঘা থানা। বাঘা, চারঘাট বাঘা। হ্যাঁ
দেখতেছেন এটার দাম চাইছে তিনশো বিশ, চার দাঁতের গরু আর কি।
সময় বলছি, যারা বাইক দিয়ে চলাফেরা করেন বা রাস্তায় চলাফেরা করেন, অনেক সময় ফোনে কথা বলার সময় মোবাইল মোবাইল টান দিয়ে অনেক সময় ছিনতাইকারী বা আকর্ষণ করছি আপনাদের, আমাদের সার্বক্ষণিক সহযোগিতা আমাদের ভলান্টিয়াররা আছে।
কেমন দাম চাচ্ছেন এটা?
জন্য অনুরোধ করছি প্লিজ।
এইটা হলো দাম যাচ্ছে চারশো বিশ, ছয় দাঁতের আর কি, ছয় দাঁত।
ছয় হাজার একেবারে রোজন আলা পাকা গরু, বিশাল পাকা গরু,
এই যে কত কত করতে পারে ওজন মনে করেন?
দশ মনের উপর উপরে যাইব,
দশ মণ, দশ মণের মতো মাংস হবে আর কি। এটা হলো দাম চাচ্ছে সাড়ে তিনশো আর কি, চার দাঁতের গরু। এই যে গরুটা একটু লম্বা আর কি, লম্বার ধাঁচের আর কি, ভালোই আর কি। কত দাম চাচ্ছেন এটা? এইটাও দাম চাচ্ছে তিনশো বিশ, চার দাঁত আর কি, দাঁত হলো চারটা আর কি। কুষ্টিয়ার থেকে আর কি, কুষ্টিয়ার।
আট মন রোজন হইব।
এক নম্বর গেটে, এক নম্বর গেটে যেখানে গরু আনবে এখানে
হ্যাঁ, এটা কত কেমন দাম চাচ্ছেন? এটার দাম হলো দুশো ষাট, চার দাঁত আর কি, দুশো ষাট চাচ্ছে, চার দাঁত, প্রায় সাত মনের মতো মাংস হবে আর কি।
চার দাঁত।
এই যে এই গরুগুলি সব কুষ্টিয়ার থেকে আর কি, কুষ্টিয়ার থেকে আসছে আর কি। এই যে এই যে মালিক, এই যে এই যে মালিক দেখছেন, এই যে মালিক।
বের করে দিন, কোন রকম জোরজবস্তি না করে ভদ্রভাবে খাতির অনুরোধ করছি।
কেমন দাম চাচ্ছেন এটা? দাম চাচ্ছেন কত? এটা হলো চার দাঁতের আর কি গরু, দশ লাখ টাকা দাম চাচ্ছে আর কি। এই যে কেমন তোর মাংস হইতে পারে? চোদ্দো পনেরো মনের মতো মাংস হবে প্লাস আর কি।
আমি এইমাত্র খবর পেলাম হাটের ভিতরে এখনো অনেক বাচ্চারা।
এই যে গরু দেখতেছেন, এটা হলো কিশোরগঞ্জের গরু। এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা ষোলো প্লাস আছে,
এটা হ্যাঁ, এটা হলো চার দাঁতের গরু আর কি, দশ লাখ টাকা দাম চাচ্ছে এটা। ওজন আপনি পনেরো ষোলো প্লাস হবে আর কি, পনেরো ষোলো মন প্লাস।
প্লাস।
এই যে দেখেন।
পুরা ফেলতে বালি, পুরা ফেলবে। হ্যাঁ, ওরা বালি ফেলতে রাখা হবে।
বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন সবাই। এই যে ভাইয়ের ভিডিওটা বেশি বেশি দেখবেন। তো ভালো থাকেন। চ্যানেলের নাম Sentu The Traveller, চ্যানেলের নাম ইয়ো ব্রো।
এটা আমি দিতেছি।